লাইসেন্স বা গাড়ির কোনো কাগজ দেখাতে পারবে না এখন নাই। তা আপনি একটা মেহেরপুর জেলা থেকে, আর একটু কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, এখানে আসেন। আপনি মেহেরপুর জেলা থেকে রাজশাহীতে আসছেন, এত দূরে আসছেন, গাড়ির কাগজটা নিয়ে আসবেন না? রাস্তায় তো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা অপরাধ হতে পারে, আপনার প্যাসেঞ্জার যারা আছে তারা আপনার সাথে খারাপ বিহেভ করতে পারে, অনেক কিছু হতে পারে। এছাড়াও মোড়ে মোড়ে পুলিশের চেকপোস্ট। তা আপনারা এত সাহস করলেন কি করে? গাড়ির কাগজপত্র বিহীন আসা লাগবে না? আপনার কাগজপত্র নিয়ে তো আসবেন, এটা ভুল করছেন না? একজন চালকের প্রধান কর্তব্য কি? আমি এই যে ভিডিওর মাধ্যমে তুলে দিই, একজন চালকের প্রধান কর্তব্য হচ্ছে মালিকের কাছ থেকে যখন গাড়িটা বুঝায় নেবে, গাড়ি ঠিক আছে কিনা চেক করে নেবে, এরপরে নিজের লাইসেন্স আছে কিনা চেক করবে, এরপরে মালিকের কাছ থেকে গাড়ির কাগজপত্র বুঝা নেবে এবং উইথ ডেট যে এখন পর্যন্ত মেয়াদ আছে। আপনি কেন বিপদে পড়বেন? মালিকের গাড়ি নিয়ে আপনি কেন বিপদে পড়বেন? এখন আপনি বিপদে পড়ছেন না? এখন আপনার এই এই লাইসেন্স ধরে আমরা প্রসিকিউশন দেব, আপনার গাড়ি যদি আমরা ডাম্পিং এ পাঠাই, গাড়ি আটক থাকবে, প্যাসেঞ্জারদের হয়রানি, এগুলো মাথায় আছে? এগুলো জানতে হবে, শিখতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আটক দিচ্ছি। তুমি আটক দিচ্ছ, স্লিপটা বের করো। এই যে জনগণকে সচেতন করাই, চালক ভাইদেরকে সচেতন করাচ্ছি, যখন আপনারা এক এক জায়গা থেকে অন্য জায়গায় গাড়ি নিয়ে যাবেন, মালিকের কাছ থেকে, বিশেষ করে গাড়ির মালিকের কাছ থেকে গাড়ি কাগজপত্র বুঝায় নেবেন, নিজের লাইসেন্স এবং গাড়ি। এই যে ভাইটা যেমন ভুল করছে, শুধু লাইসেন্স নিয়ে আসছে, কিন্তু মালিকের কাছ থেকে ভুলবশত হোক যেটাই হোক সে গাড়ির কাগজগুলো নিয়ে আসে নাই, যার দরুন এই যে গাড়িটা আমরা আটক করে দিচ্ছি, তার জন্য ক্ষতি, তার মালিকের জন্য ক্ষতি, এবং গাড়িতে যে যাত্রী আছে তাদের জন্য ক্ষতি। এটা তো কাম্য নয়, তাই না? ঠিক আছে।